ঝিনাইদহের পল্লীতে জায়গা জমি নিয়ে বিরোধের জেরে আওয়ামী লীগ ও বিএনপি দু গ্রুপের সংঘর্ষে ৬ জন আহত হয়েছে। শনিবার ১২ এপ্রিল রাত ৮টার সময় সদর উপজেলার হলিধানী ইউনিয়নের গাড়ামারা গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনায় ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক নজির বাদী হয়ে ঝিনাইদহ সদর থানায় একটি এজাহার দায়ের করেছেন। এজাহারে উল্লেখ করা হয়, শফিউল আলম সলক ও তার লোকজন সন্ত্রাসী প্রকৃতির ও আওয়ামী লীগের কর্মী। গাড়ামারা ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক নজিরের সাথে সলকে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। বিএনপির কর্মীসহ নজিরকে মারার পরিকল্পনা করে আসছিল। সেই সূত্র ধরে ১২ এপ্রিল শনিবার সন্ধ্যায় আবু সাইদ টুকুর চায়ের দোকানে চা খাচ্ছিল নজির ও তার সমর্থকরা। এ সময় শফিউল আলম, লিটন, মহিদুল ইসলাম, লুসু মিয়া, আলমগীর, মুক্তার আলী, নজরুল ইসলাম, সোহাগ সহ ৪-৫ জন লোক নজির গ্রুপের উপর অতর্কিত হামলা করে। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে মারামারি শুরু হলে উভয়ের পক্ষে ৬ জন আহত হয়।
সামাজিক কায়দায় গ্রামে আছে একটা জমি জমার ব্যাপারে গ্যাঞ্জাম হয়েছে। মানে গ্যাঞ্জামটা হওয়ার আগ থেকে আমরা ঠেকাচ্ছিলাম, মানে গ্রামে একটা সুষ্ঠু পর্যায়ে থাকুক, গ্যাঞ্জাম না হোক। সেখানে আমাকে সম্মানীয় একটা ব্যক্তি আছে গিয়ে মাস্টার সাহেব সেখানে বললো যে এখানে গ্যাঞ্জাম করার দরকার নেই, সময় নিয়ে সবাই বসাবসি করা যাক। কিন্তু সেই জায়গায় গ্যাঞ্জামটা মিটে গেল।
গাড়ামারা গ্রামের ৯ নম্বর ওয়ার্ড হলিধানী ইউনিয়নের সলক ও আছে স্বেচ্ছাসেবক লীগের ইউনিয়ন সেক্রেটারি এবং থানা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি এখনও আছে এবং দীর্ঘদিন আমাদের অত্যাচার করে আসছে। আমরা তার অত্যাচারে অত্যাচারিত হয়ে এই পর্যন্ত আছি। এখন বিএনপি অনেকটা ইসে আছে, তারপরেও আমরা সেইটা পাচ্ছি না এবং তারা আমাদের উপরে অত্যাচার করছে এবং আমাদের ছেলেপেলে যখন ছিল অতর্কিতভাবে তাদের উপরে হামলা করে তাদের মারধর করে নির্যাতিত করছে। এবং আমাদের বাড়ির পাশে আমাদের ওয়ার্ড বিএনপির সেক্রেটারি তার বোনের জমি সে কিনেছে, রেজিস্ট্রি করে নেয় নাই, তারপরেও সে জবরদখল করে তার সেই জমিটা ও কিনে নিয়ে এই হেনস্থা করছে।
মামু বাড়ি মা মারা গিয়েছে, ফারাজ আমার পৌঁছে গিয়েছে। আমি ফারাজ বেচতে গিয়েছি, মামুরা বলে ৮-10 কাঠা জমি আছে তোমার, তার বেশি নেই, তোমার মা কিছু পয়সাও নিয়েছে। তা আমি বললাম ৮-10 কাঠা যদি জমি হয় আমি ৮-10 কাঠা নেইকে তোমার কাছে টাকা নেবো। তুলে তাহলে দেখো কাগজ তুলো, কাগজ তুলে দেখি ৮৪ শতক জমি আমার।
পাবেন আপনারা?
হ্যাঁ, আমি পাবো। আমরা ৩ ভাই বোন, আমি একটা ভাই। খালি ৮৪ শতক তো আর ওই ২০ শতক না। মামুকে বললাম আমি ১০ কাঠা নেইকে আমি বেঁচে ফেলবো, তোমরা আমার সঙ্গে বসো। ওরা কয় যে বান্দরের মতন করছে, জমি নেবে না, খালি ভুড়ি নেবে না। আমি ওই গ্রামে খুব খদ্দের ঢুকি, ওই আমার দাম দেয় না। তা আমি তার একদিন বললাম বাজারে, তা করলে ঠিক আছে জমি যদি তুমি দিতে পারো বের করে কাগজপাতি টনটনে হলে আমি জমি নেবো।
ন্যায্য মূল্যে টাকা দিব।
আচ্ছা, আমরা হচ্ছে যখন জানতে পারলাম ওই জমি নাকি আপনাদের মামার কাছে আগে বিক্রি করে দিয়েছে আপনার মা।
ওই যে 10 কাঠার কথা করলাম, ওই 10 কাঠা জমি মার বললে ওর কাছে কম বেশি নিয়েছিল।
আমার নাম গাড়ামারা, আমি শফিউল আলম শালক। আমি একটা জমি কিনেছি আজিতের কাছ থেকে। যে আজিতের মামারা নজির এখন নজির বসে ওরা এখন আমার ওই জমির পারে যাতে দিচ্ছে না, জমির দখল ছাড়ছে না। এখন এই বিষয় নিয়ে ওরা আমার সাথে গ্যাঞ্জাম ফ্যাসাদ করবে, এই নিয়ে মনে করেন যে ওরা জুটে পিটে আমাদের মারতে এসেছে। আমাদের কয়েকটা লোকেরও গায়ে হাতও দিয়েছে, মেরেছে, কারোর মাথায় মেরেছে, কারোর পায়ে মেরেছে, কারোর হাতে মেরেছে। এমন কোনো প্রমাণ নেই।
ও তো।
এমন কোনো প্রমাণ আপনি দেখান যে আমি কারোর জবরদখল করেছি কি কোনো নেতাগিরি করে আমি কোনো কারোর কাছে টাকা মেরে খাইছি, এমন কোনো প্রমাণ আমার কেউ দেখাতে পারবে না।
আপনার কোনো দলীয় পদ পদবি আছে নাকি?
না না, আমার কোনো পদ নেই।
দলীয়ভাবে কোনো পদ পদবি?
না না, নেই।
এরা অনেক আগের থেকে একটা ষড়যন্ত্র করে আছে, ঠিক আছে? একটা জমাজাতির বিষয়, আমার একটা কিনা জমি এরা কিনে নিয়েছে, আমাদের এই কিনেছে সলক, সলক কিনেছে।
কে কে
আমি বোনের কাছ থেকে জমি কিনা ছিল আমার অনেক আগে। এই জমি গোপনে সলক আছে আর হলো গিয়ে মহিদুল আর লিটন, এরা ষড়যন্ত্রভাবে এই জমিটা ওরা কিনে নিয়েছে। কিনে নিয়ে এখন আমরা জানি না, এখন আমরা শুনেছি, তারপরে আমরা দারোগা ওইটা বললো যে এই জমিটা বললো যে ওরা তোমার ই করে দেন, ঠিক করে দেন। মতিয়ার মাস্টার বললেন এই করা আছে, ওরা যে বাড়ির ভিতরে লাঠি সোটা নিয়ে বসে আছে এটা আমাদের জানা ছিল না। আমরা জানছি মিটিং হবে, সবাই বললে মিটিং হবে, দারোগা বলে দিল যে তোমাকে একটা আমরা মিসাল করে দেবো। এরা গোপনীয়ভাবে ওরা বসে আছে,
কারা বসে আছে? কারা
বসে আছে এলাকার সলকরা। হ্যাঁ, সলকের গ্রামে আসতে মানে কই আছে যে আমি গ্রামে আর যাবো না, আমি ওখানে চলে আইয়াছে। ও 5 তারিখই পলিয়েছে, এই সলক 5 তারিখই পলিয়েছে।
কেন বলা গেছে?
ওই যে আমলিগ করে, ও হলো অনেক অত্যাচার করেছে গ্রামে, খুব অত্যাচার করেছে, মানুষ ধরিয়েছে, এ করেছে, ও করেছে, ও এখন চলে গেছে, এসে এখন গ্রামে যায়নি। এই আমার যে জমিটা নিয়েছে নগর বাতানে, আমার ভাগ্নের বাড়ি, ওই জায়গায় বসে ওরাই কার্গিল পূজা করেছে। হ্যাঁ, করে নিয়ে এখন আমাদের সঙ্গে এর একটা হই হাল্লা মারামারি। আজকে আমরা সন্ধ্যাবেলা চলে যাচ্ছি, এই সময় অতর্কিতভাবে মার যে গিয়েছে তাই সেই মার খেয়েছে।
কারা কারা ছিল? মানে আপনাদের আক্রমণ করেছে কারা কারা?
হ্যাঁ, আর এতে আক্রমণ করেছে তোমার যে সলকেরা, মেলা মানুষ আছে, সলক আছে, মহিদুল আছে, লিটন আছে, এরা সব আমলিগ, এরা সে জহিরির লোক।
এরা কি আওয়ামী লীগের লোক?
হ্যাঁ, এরা সব জহিরির লোক।
আর